Hello everyone, I am Ronit, you are watching my channel Raw with Ronit. I hope আপনারা সকলে ভালো আছেন এবং ভালো থাকবেন। তো আজকে এসে গেছে আর একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো আগের ভিডিওতে আমরা যেমন দেখেছেন আমি পিসির বাড়ি এসেছি তারকেশ্বর থেকে বৈকুণ্ঠপুরে। তো এখানে যেহেতু পিসির বাড়ি দুদিন রয়েছি, তো এখান থেকেই প্রায় ওই অলমোস্ট ওই পনেরো কুড়ি কিলোমিটার দূরে একটা ভালো জায়গা রয়েছে, সেখানে দাদার সাথে যাবো এক্ষুনি ঘুরতে। তো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, রোদও উঠে গেছে। তো এখন খাওয়া দাওয়া করে একটু টিফিন করে একটু বেরোবো, সেই জায়গাটায় যাবো। এবং সেই জায়গাটায় ভিউটা নাকি দুখানা নদী ওখান থেকে ভাগ হয়ে যাচ্ছে, তারকে দামোদর নদী এবং হচ্ছে মুন্ডেশ্বরী নদী। তো সেই জায়গাটা আপনাদেরকে দেখাবো এবং ওই জায়গাটা বলে নাকি দারুণ ভিউ আসে। তো যাবো সেই জায়গায়, দেখবো ওখানে কী কী রয়েছে, কীরকম কী রয়েছে, যা যা আমি দেখবো আপনাদের সাথে সেইটাই শেয়ার করব। তো ভিডিওটা পুরো দেখতে থাকুন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তো লাইক তো করবেন। তো চলুন ওখানে যাওয়া যাক।
তো আমাদের সাথে একটা দুর্ভাগ্যজনকভাবে একটা খুবই বাজে সিন হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ গাড়িটাকে ঠেলে ঠেলে নিয়ে যাওয়া হচ্ছে। তো জাস্ট বেরোবো খাওয়া দাওয়া করে দেখছি গাড়ির ভেতর একটা বড় পেরেক ঢুকে গেছে, দিয়ে গাড়িটা লিক হয়ে গেছে। তো এবার আমাদেরকে মাঠের মাঝখান দিয়ে শর্টকাট রাস্তা ধরেছি, কারণ অনেকটা দূরে গাড়িটা নিয়ে যেতে হবে, দেন গাড়িটা সারাতে পারবো। তো মাঠের মাঝখান দিয়ে নিয়ে যাচ্ছি গাড়িটাকে ঠেলে ঠেলে। তো গাড়িটাকে সারাবো, দেন আমরা যাব আমাদের ডেস্টিনেশন বেগুর মুখে। তো ভিডিওটা আপনারা অবশ্যই দেখতে থাকুন। তো এখন মাঠ দিয়ে আসার পর একটা ঢালাই রাস্তা পেয়েছি, প্রায় মাঠ মাঠ দিয়ে এক কিলোমিটার প্রায় হেঁটে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এই পিছন চাকাটা লিক হয়ে গেছে, বাবার গাড়ি। আর এখানে এসে দেখি ভাই রাস্তা আর নেই, কোন দিকে যাব তার ঠিক নেই, দেখতে পাচ্ছেন। আর এই যে দাদা এখন ভাবছে কোন দিকে যাবে, রাস্তা দেখতে পাচ্ছি না, সামনে পুকুর রয়েছে, রাস্তা নেই। তো এবার দাদা দেখতে যাবে কোন দিকে রাস্তা রয়েছে, দেন আমরা যাব। কি অবস্থা ভাই।
এই সামনের দিক থেকেই আমরা এসেছি, যে জুম করছি দেখতে পাচ্ছেন এই যে বাড়িগুলো, বড় বাড়িগুলো, এই সামনের বাড়ি দিয়ে মাঠের মাঝখান দিয়ে হেঁটে হেঁটে এসেছি। তো দাদা এখন দেখতে যাচ্ছে রাস্তা আছে কি। তো গাড়ি আমরা সারাবো, তো গাড়ি সারিয়ে দেন আমরা বেরোবো হচ্ছে আমাদের ডেস্টিনেশন বেগুর মুখে। তো ভিডিওটা আপনারা পুরোটা দেখতে থাকুন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো প্রায় এক ঘন্টা ধরে লাইনে দাঁড়ানোর পর গাড়িটাকে সারালাম, তারপর আমরা বেরিয়ে পড়লাম আমাদের মেন গন্তব্যস্থানের দিকে। তো এখন দেখতে পাচ্ছেন পাশ দিয়েই বয়ে গেছে দামোদর নদী। তো আমরা এখন ঠিক রাস্তাটা হচ্ছে দামোদর নদীর পাশ দিয়ে, দেখতে পাচ্ছেন পাশেই দামোদর নদী, দামোদর নদীর পাশ দিয়েই রাস্তাটা বয়ে চলেছে। তো সেই রাস্তা ধরেই আমরা এখন এগোচ্ছি। এখানকার রাস্তাটা বেশি চওড়া নয়। এইখানে আসতে গেলে এই জায়গাটা যেখানে যাচ্ছি begur MUKH, সত্যি খুবই একটা অসাধারণ জায়গা। যদি আপনারা আসতে চান আসতে পারেন। তো কিভাবে আসবেন সম্পূর্ণটাই আপনাদেরকে বলবো পরবর্তীতে, তাই ভিডিওটা পুরো দেখুন, একদম স্কিপ করবেন না। তো আমরা দেখতে দেখতে অমরপুর চলে এসেছি। তো এটা হচ্ছে অমরপুরের কাঠের ব্রিজ, আর এটাই হচ্ছে দামোদর নদী। তো দামোদর নদীর ওপর দিয়ে মেনলি এই ব্রিজটা হয়েছে, কাঠের ব্রিজ। বন্যার সময় এই ব্রিজটা ভেসে যায় বা ভেঙে যায়, আবার পরবর্তীতে এখানটা সারাই করে এই ব্রিজটা করা হয় যাতায়াতের জন্য। তো এটা হচ্ছে দামোদর নদী, যেখানে এখন জল প্রায় নেই বললেই চলে। দেখতে পাচ্ছেন খুব হাওয়া চালাচ্ছে, প্রচন্ড হাওয়া এখানে, খুবই প্রচন্ডভাবে হাওয়া চালাচ্ছে এখানে। মানে দৃশ্যটা খুবই মনোমুগ্ধকর, খুবই সুন্দর একটা দৃশ্য। এই ব্রিজটা হচ্ছে অমরপুরের। তো আপনারা যদি আসেন তো আপনাদেরকে ফার্স্টে যদি তারকেশ্বর স্টেশনে নামতে হবে, দেন তারকেশ্বর থেকে টেকারগুলো যে আসছে, বাস আসে না, টেকারগুলো চাপাডাঙ্গার ওপর দিয়ে অমরপুর বলে যে লেখা আছে অমরপুর, মানে আসলে ওটা অমরপুর লেখা থাকে কিন্তু বেগুর মুখটা হচ্ছে মইদিপুরে। তো অমরপুর মইদিপুরে এইখানে সামনে দেখতে পাচ্ছেন, ভালো করে দেখলে হয়তো এইখানেই টেকারগুলো দাঁড়ায়। এটাই হচ্ছে এখানকার লাস্ট স্টপেজ। তো তারকেশ্বর থেকে আপনারা যদি চাপেন অমরপুর বলে, তো এইখানেই হচ্ছে লাস্ট স্টপেজ, টেকারগুলো দাঁড়িয়ে আছে, এইখান পর্যন্ত টেকারগুলো আসবে। দেন এখান থেকে এই সামনের দিকে রাস্তাটা ধরলেই আপনারা প্রায় তিন চার মিনিট হাঁটবেন, বেগুর মুখে চলে আসবেন। তো এই হচ্ছে রাস্তাটা, দেখতে পাচ্ছেন একটু রাস্তার কন্ডিশন খুবই খারাপ রয়েছে, যেহেতু বেশিরভাগ সময়টা এখানটা জলের নিচে থাকে। আর সামনের দিকে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লাস্ট গ্রাম এখানকার, যেটা পর লাস্টে দেখাচ্ছে ভিডিওর। আর ফাইনালি অনেকক্ষণ প্রায় পনেরো থেকে ষোলো কিলোমিটার রাস্তা জার্নি করার পর আমরা এসে গেছি আমাদের মেন গন্তব্যস্থান begur MUKH। তো এই বেগুর মুখে আমি এই লাইফে ফার্স্ট টাইম এলাম। তো আসতেই একটা মনটা বেশ সুন্দর হয়ে গেল। পাশ দিয়ে যেদিক থেকে দেখতে পাচ্ছেন ওদিক দিয়ে মুন্ডেশ্বরী নদী চলে গেছে, আর এই ডান দিকে দামোদর নদী। তো আপনাদেরকে বিস্তারিত দেখাবো, ভিডিওটা পুরো দেখতে থাকুন, একদমই স্কিপ করবেন না। তো এইটা হচ্ছে দামোদর নদী, যেটা এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে দামোদর নদী যাচ্ছে যাচ্ছে গিয়ে সামনে যে দেখতে পাচ্ছেন ওটাই হচ্ছে মেন দামোদর নদী, যেটা এসে বাঁদিকটা দিয়ে মুন্ডেশ্বরী নদী ভাগ হয়ে যাচ্ছে আর সোজা আসছে দামোদর নদী হিসেবে। আর সামনের দিকে মেন নদী দামোদর হিসেবেই আসছে, এই যে সামনের দিকটা দিয়ে এই জায়গাটা এসে ভাগ হয়ে যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছি সামনের দিকে প্রচুর লরি দাঁড়িয়ে রয়েছে এবং এখানে বালি তোলার কাজ চলছে, এখানে প্রচুর বালি তোলে। আর জায়গাটা খুবই সুন্দর একটি জায়গা। দাদার কাছ থেকে যতটা ইনফরমেশন পেলাম, এই জায়গাটাতে পিকনিকের সিজনে মানে মেনলি ডিসেম্বর জানুয়ারির সময় এক ফোঁটা জায়গা থাকে না, এত ভিড় হয়ে যায়। মানে পিকনিক স্পট হিসেবে খুবই একটা ভালো জায়গা এবং মানে ঘোরার জন্য তো খুবই ভালো জায়গাই। তো দেখতে পাচ্ছেন এই যে নৌকাগুলো, এই নৌকাগুলো হচ্ছে বালি তোলে, মেনলি বালি তোলার নৌকা এগুলো। তো খুবই সুন্দর পরিবেশ এখানকার। এই যে সামনে আলু চাষ করেছে, এগুলো বন্যার সময় কিন্তু জলের নিচে থাকে। তো এখানে জল খুব প্রচুর বেড়ে যায় এবং বাঁধ ভেঙে মানে আশেপাশে গ্রামে জলও ঢুকে যায় এখান থেকে। তো পরিবেশটা খুবই সুন্দর একটা পরিবেশ, জলটা পুরো কাঁচের মতো জল রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। আর প্রচন্ড হাওয়া, বিশ্বাস করবেন না, প্রচুর হাওয়া চালাচ্ছে এখান দিয়ে। আর সামনে দেখতে পাচ্ছেন মুন্ডেশ্বরী নদী, এদিকে দামোদর নদী। তো এই জায়গাটা হচ্ছে অ্যাকচুয়ালি তিনটে মুখ, মানে মেন দামোদর নদী এসে দুদিকে ভাগ হয়ে যাচ্ছে এই জায়গাটা থেকে। তো এখন আমি মেনলি হেঁটে যাচ্ছি, আমি এবং আমার দাদা হেঁটে যাচ্ছি মুন্ডেশ্বরী নদীর দিকে। তো মুন্ডেশ্বরী নদীতে দেখলাম দূর থেকে যতদূর দেখতে পেলাম মুন্ডেশ্বরী নদীতে জল রয়েছে এবং জলের ফ্লোটাও বেশ ভালো, কাঁচের মতো জল। তো আমরা এখন নদীতে নামবো, একটু নদীতে নামতে বেশ ভালো লাগবে, বালি রয়েছে। তো ভিডিওটা পুরো দেখতে থাকুন। আমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান কমেন্ট বক্সে। আর আপনারা আসতে পারেন অবশ্যই, এই জায়গাটা খুবই ভালো একটা জায়গা, খুবই কম খরচে আসতে পারবেন, প্রায় তিরিশ চল্লিশ টাকা খরচা হবে টেকারে। তো আপনারা আসতে পারেন। তো দেখতে পাচ্ছেন তো এখানকার মানুষের জীবনকাল কেমন চলে দেখুন। ওপারে মানে যারা ওপারে যে গ্রাম রয়েছে তারা এপার এই নদী টপকে এসেই এপার থেকে টেকার চেপে তারকেশ্বর মানে তারকেশ্বর যদি স্টেশন যেতে চায় তো তারকেশ্বর স্টেশন যেতে পারবে। মানে নদী পারাপার হয়ে ওরা এসে এই রাস্তা ধরে গিয়ে ওই টেকারগুলোই চাপবে যেখানে টেকার দাঁড়িয়েছিল। আর এখানটা দেখতে পাচ্ছেন নোংরা হয়েছে, যেহেতু কিছুদিন আগে পিকনিক করে গেছে সবাই।
আর দেখতে পাচ্ছেন দাদা জলে নেমে পড়েছে। বেশি জল নেই, অল্প জল রয়েছে এবং জলটা খুবই ঠান্ডা জল। তো এখন আমি হাতে বালি তুলে নিয়েছি, হাত থেকে বালিগুলো মানে জলের স্রোতে ভেসে চলে যাচ্ছে। খুবই মজা হচ্ছে এখন, জল নিয়ে খেলা করছি। দেখুন জলের স্রোতটা দেখুন, জল অল্প রয়েছে কিন্তু স্রোত খুবই প্রচণ্ড স্রোত রয়েছে। হাত থেকে বালিগুলো ভেসে চলে গেল, দেখতে পাচ্ছেন কি সুন্দর স্যাটিসফাইং। আর এখানে দাদা বালি থেকেই উঠেছে, জুতোয় বালি লেগে রয়েছে, তো জুতোটা ধুচ্ছে এখানে। জলটা খালি দেখুন আপনারা, জলটা কতটা ক্লিন জল। এই দেখতে পাচ্ছেন দাদা দূরে চলে গেছে। খুবই সুন্দর জল এখানটা, মানে এসে সত্যি মানে মনটা মানসিক দিক থেকে একটা আলাদাই শান্তি এই সমস্ত পরিবেশ দৃশ্য দেখে।
তো begur MUKH এসেছিলাম, তো এখন বাড়ি যাব। তো এখানে ঘোরাঘুরি কমপ্লিট প্রায়। আর এখানে ভিউটা খুবই অসাধারণ ভিউ। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা, মানে এই কাছ থেকে এখানে দামোদর নদী ভাগ হয়ে যাচ্ছে এবং এদিক থেকে মুন্ডেশ্বরী নদী ভাগ হয়ে যাচ্ছে, আর পিছন দিকে দামোদর নদী আসছে। আর এই জায়গাটায় পিকনিক স্পট, পঁচিশে ডিসেম্বর এবং ফার্স্ট জানুয়ারি এখানে প্রচুর লোকজন আসে পিকনিক করতে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো আপনাদেরকে যাওয়ার সময় বলেছিলাম যে এখানে এটা হচ্ছে লাস্ট গ্রাম, তো এটা ভালো করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটাই হচ্ছে এখানকার লাস্ট গ্রাম, যেটা বন্যার সময় প্রায় ডুবে যায়। এই যে সামনে রয়েছে begur MUKH, তার পাশেই এটা লাস্ট গ্রাম, এরপরই নদী পড়ে যাচ্ছে।